Unexplained. Fear begins where logic ends. Are you ready?
Ichamati নদীর জল সব রাতে কথা বলে না। কিছু কিছু অমাবস্যার রাতে নদীর বুক চিরে এমন এক কান্না ভেসে আসে যা শুনলে গায়ে কাঁটা দেয়। বসিরহাটের ধাড়ান্দা গ্রামের ঘাটে কান পাতলে আজও লোকে সেই অভিশপ্ত রাতের কথা ফিসফিস করে বলে। মাঝ নদীতে নাকি আজও ঘুরে বেড়ায় এক মুন্ডুহীন যাত্রী, আর তার সেই হাড় হিম করা ডাক, "মাঝি ভাই, পার করবে?" গ্রামের প্রবীণ ও জেদি মাঝির নাম দয়াশঙ্কর। বয়স ৮০-র কোঠায়, চামড়া কুঁচকে গেছে, কিন্তু ভাঁটার টানেও নৌকা বাইবার দম তার ফুরোয়নি। দয়াশঙ্করের একটা নিয়ম ছিল পাথরের মতো কঠিন। রাত ১০টার পর তিনি আর কাউকে পারাপার করতেন না। যতই টাকা দেওয়া হোক, ১০টার পর দয়াশঙ্করের নৌকা ঘাটে বাঁধা পড়ত। সেদিন ছিল ভাদ্র মাসের এক কাল অমাবস্যা। আকাশ ভেঙে বৃষ্টি নামছে, সঙ্গে বিদ্যুতের কড়কড়ানি। নদীর জল ফুঁসছে কালনাগিনীর মতো। দয়াশঙ্কর তার কুঁড়ে ঘরে শুয়ে সেই প্রলয়ঙ্করী ঝড়ের শব্দ শুনছিলেন। ঠিক তখনই ঝড়ের গর্জন ঝাঁপিয়ে এক অদ্ভুত সুরেলা অথচ যান্ত্রিক ডাক তার কানে এলো, "মাঝি ভাই, ও মাঝি ভাই, বড্ড তাড়া, পার করবে?" ডাকটা সাধারণ মানুষের গলার মতো নয়, যেন মাটির তলা থেকে উঠে আসছে। দয়াশঙ্কর প্রথমে আমল দিলেন না, কিন্তু ডাকটা থামল না। এক অদ্ভুত সম্মোহনে তিনি লণ্ঠনটা হাতে নিয়ে ঘাটে নেমে এলেন। ঘাটে গিয়ে দয়াশঙ্করের চোখ কপালে উঠল। তার নিজের নৌকাটি অদৃশ্য। তার বদলে ঘাটে দুলছে জরাজীর্ণ শ্যাওলা ধরা এক অদ্ভুত ডিঙি নৌকা, আর সেই ডিঙি নৌকায় বসে আছে এক বিশাল দেহি অবয়ব, আপাদমস্তক একটা নোংরা লালচে গামছায় ঢাকা। লোকটার পাশে রাখা একটা মরচে ধরা লোহার ট্রাঙ্ক। দয়াশঙ্কর অবাক হয়ে বললেন, "আমার নৌকা কই? আর তুমি বা কে বাপু? এই দুর্যোগে কেউ বেরোয়?" আগন্তুক কোনো কথা বলল না, শুধু হাড়ের মতো জীর্ণ আঙুল তুলে ওপারটা দেখাল। দয়াশঙ্কর যেন নিজের অজান্তেই কোনো এক অশরীরী শক্তির টানে নিজের নিয়ম ভেঙে সেই অজানা ডিঙিতে পা রাখলেন। নৌকা যখন মাঝ নদীতে, আচমকা প্রকৃতি পাল্টে গেল। বৃষ্টি থেমে গেল মুহূর্তের মধ্যে, বাতাস বন্ধ হয়ে গেল, নেমে এলো এক শ্মশানের নিস্তব্ধতা। কুয়াশা এত ঘন হল যে লণ্ঠনের আলো তাতে গিলতে শুরু করল। দয়াশঙ্কর খেয়াল করলেন এক হাড় হিম করা ব্যাপার। তিনি দাঁড় বাইছেন না, হালও ধরেননি, তবুও নৌকা তীব্র গতিতে তীরের বেগে এগিয়ে চলেছে। জলের কোনো ছলাৎ শব্দ নেই, যেন নৌকাটি জলের ওপর দিয়ে নয়, শূন্যের ওপর দিয়ে ভাসছে। একটা পচা মাংসের গন্ধ ক্রমশ তীব্র হতে লাগল। হঠাৎ সেই অবয়ব ফিসফিস করে উঠল, গলার স্বর যেন বরফের মতো ঠান্ডা, "মাঝি ভাই, ট্রাঙ্কটা বড্ড ভারী লাগছে, একটু ধরবে?"
দয়াশঙ্কর ঘোরের মধ্যে ট্রাঙ্কটায় হাত রাখলেন। ছ্যাক করে উঠল হাতটা। ওটা লোহা নয়, মনে হলো যেন চামড়াহীন একতলা ঠান্ডা পিচ্ছিল মাংসের দলা তিনি স্পর্শ করেছেন। ঠিক সেই মুহূর্তে লণ্ঠনের আলোয় ঝপ করে লোকটার গায়ের গামছাটা খসে পড়ল। দয়াশঙ্করের বুকের রক্ত জল হয়ে গেল। তিনি দেখলেন লোকটার চওড়া কাঁধের ওপর কোনো মাঠা নেই, কাটা গলা দিয়ে কালো রক্ত চুইয়ে পড়ছে ট্রাঙ্কটার ওপর, আর ট্রাঙ্কটা নড়ছে যেন তার ভেতর থেকে কেউ বের হতে চাইছে। দয়াশঙ্কর বুঝলেন তিনি বোবা মাঝির বা কবন্ধ প্রেতের পাল্লায় পড়েছেন। বাঁচার একমাত্র পথ জল। তিনি চিৎকার করে ইষ্টনাম জপ করতে করতে মাঝ নদীতেই ঝাঁপ দিলেন। কানের কাছে তখন ভেসে আসছে সেই মুন্ডুহীন দেহটার খলখলে অট্টহাসি। পরের দিন সকালে গ্রামের জেলেরা দয়াশঙ্করকে চরে অচেতন অবস্থায় খুঁজে পায়। তিনি বেঁচে ছিলেন ঠিকই, কিন্তু আর কোনোদিন কথা বলেননি। শুধু তার পিঠে ছিল দগদগে পাঁচটি লম্বা নখের দাগ, যা কোনো মানুষের হাতের নয়। আর সেই ডিঙি নৌকা, সেটার কোনো চিহ্নও মেলেনি। তবে আজও ঝড়ের রাতে ধারান্দার ঘাটে কেউ একা যায় না। গ্রামবাসীরা বলে, মাঝ নদীতে আজও কুয়াশার মধ্যে একটা ভাঙা ডিঙি দেখা যায়। বাংলার আনাচে কানাচে আজও লুকিয়ে আছে এমনই সব শিহরণ জাগানো সত্য ঘটনা। আপনার এলাকায় কি এমন কোনো জায়গা আছে যেখানে সূর্য ডুবলে আর কেউ যায় না? কমেন্টে সেই জায়গার নাম লিখুন, আমরা সেই রহস্য ভেদ করার চেষ্টা করব। আর আজকের গল্পে যদি আপনার গায়ে কাঁটা দিয়ে থাকে, তাহলে জানাতে ভুলবেন না।